আমাদের অনেক সময় কাল্পনিক বেশ কিছু চিন্তা আসে এবং সেই চিন্তাগুলোকে আমরা কি করি, একবারও ভেরিফাই করি না যে এটা ঠিক চিন্তা না ভুল চিন্তা, এবং সেই কাল্পনিক অবাস্তব চিন্তাগুলোকে আমরা বিশ্বাস করি এবং সেই অনুযায়ী আমরা ধীরে ধীরে অ্যাক্টিভিটি করা শুরু করি। এবং এটা অজান্তেই আমাদের সাবকনসিয়াস মাইন্ড একটা সময় ট্রেন্ড হয়ে যায়, ট্রেনিং পেয়ে যায় সে, যে এই চিন্তাগুলোকে সে সত্যি বলে মনে করে। কারণ আমরা এমনভাবে বিহেভ করতে শুরু করি সেই কাল্পনিক অবাস্তব যে চিন্তাগুলো আসছে, যেগুলোর কোনো যুক্তি নেই, অযৌক্তিক চিন্তা, নেগেটিভ চিন্তা, সেইগুলোর এগেনস্টেতে আমরা এমনভাবে বিহেভিয়ার করি, আমরা এমনভাবে অ্যাক্টিভিটি করি এবং সেই অনুযায়ী আমরা এমনভাবে চলতে থাকি, বেশ কিছু কাল্পনিক ভয় হতে পারে সেখানে, যে আমাদের মস্তিষ্ক একটা সময় বিশ্বাস করা শুরু করে দেয়, আমাদের সাবকনসিয়াস মাইন্ড একটা সময় বিশ্বাস করা শুরু করে দেয়, ইয়েস এই চিন্তাটা ঠিকঠাক চিন্তা, তার জন্য আমি ভয় পাচ্ছি। এবং অজান্তেই এইভাবে দীর্ঘদিন যখন চলতে থাকে বিষয়টা, তখন দেখা যায় যে আমাদের একটা হ্যাবিট জেনারেট হয়ে যায় এবং যত এইভাবে চলতে থাকে এই হ্যাবিটটা কিন্তু আরো বেশি স্ট্রং হয়ে যায়। ওভার থিঙ্কিং কন্টিনিউ করে যাই আমরা। ওভার থিঙ্কিং দুটো ভাবে আমরা করি, একটা হচ্ছে অতীত নিয়ে ওভার থিঙ্কিং করা, একটা হচ্ছে ফিউচার নিয়ে ওভার থিঙ্কিং করা। কিন্তু এই যে চিন্তা আমরা করি তার কোনো ফ্রুটফুল রেজাল্ট কিন্তু আমরা পাই না, কিন্তু আমরা করে যাই, কন্টিনিউয়াস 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 করে যাই এবং আমরা বুঝতে পারি না যে আলটিমেট আমরা এই যে চিন্তাটা করছি এর কোনো রেজাল্ট আসছে না। আমরা এমনভাবে বিষয়টা চক্রটা আমাদের সাথে চলতে থাকে যে এর সঙ্গে ধীরে ধীরে ভয় যুক্ত হয়। এবার ভয় যখন যুক্ত হয়, ভয়ের সঙ্গে যুক্ত হচ্ছে আমাদের সিম্প্যাথেটিক নার্ভাস সিস্টেম, সে অটোমেটিক্যালি অ্যাক্টিভ হয়ে যায়, আমাদের কিছু হরমোনাল চেঞ্জেস দেখা যায়। এর ফলে আমাদের কিছু বডি সিমটমস প্রকাশ পায়, আমাদের একটু বুকটা ধরপড় করে ওঠে, আমাদের বুকটা একটু জাম হয়ে থাকে, মাথার যন্ত্রণা করে, আমাদের মনোযোগ কমে যায়, আমরা কনসেন্ট্রেশন দিতে পারি না, ফোকাস দিতে পারি না, মানুষের সঙ্গে ঠিক করে কাজ করতে পারি না। কাজের জায়গায় আমাদের যে রেজাল্টটা আসা উচিত সেই রেজাল্ট আসে না, কারণ আমরা ফোকাস দিতে পারি না। এর ফলে কি হয়, আমাদের লাইফটা আস্তে আস্তে হ্যাজার্ড হতে থাকে, প্রবলেমে পড়ে যেতে পারি। অর্থাৎ যখন আমার একটা সমস্যা আমার সোশ্যালি আমাকে প্রবলেম করছে, আমার পার্সোনাল লাইফে প্রবলেম করছে, আমার ওয়ার্কিং লাইফে প্রবলেম করছে, আমার সোশ্যাল লাইফে প্রবলেম করছে, আমার ডেইলি লাইফটাকে প্রবলেম করছে, তখন বুঝতে হবে নিশ্চয়ই আমার সাথে কোনো কিছু প্রবলেম হচ্ছে। হতে পারে এটা একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডার, হতে পারে আমার একটা কোনো সাইকোলজিক্যাল প্রবলেম হচ্ছে এবং আমার দেখানো উচিত। আজকে যাদের যাদের এই ধরনের প্রবলেম হয়, যারা ভয় পায় প্রচুর পরিমাণে, ওভার থিঙ্কিং করে এবং টেনশন করে এবং যাদের অ্যাংজাইটি আছে, বেসিক্যালি ফোবিয়া আছে, তাদের জন্য আজকের ভিডিওটা। এবং খুব মনোযোগ দিয়ে দেখবে, আশা করি বিষয়টা খুব ভালো করে বুঝতে পারবে। ছোট ছোট আমি চেষ্টা করব খুব সহজভাবে গল্পের মাধ্যমে বোঝানো, যাতে এটা বুঝতে পারো এবং এটাকে ভালো করে বোঝার পরে নিজের সাথে একটু অ্যাপ্লাই করার চেষ্টা করবে। এবং সব থেকে ইম্পর্টেন্ট জায়গা যেটা আমি প্রত্যেকটা জায়গায় আমি হাত জোর করে সবাইকে রিকোয়েস্ট করি, প্লিজ আপনাদের যদি কোনো রকম সাইকোলজিক্যাল প্রবলেম থাকে, আপনারা আপনার কাছাকাছি, আমি কিন্তু বারবার রিপিট করছি এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে, আপনাদের কাছাকাছি প্লিজ স্যার আপনার নাম্বারটা দিন, আপনার কাছাকাছি প্লিজ দেখান। এটা সব থেকে বুদ্ধিমানের কাজ। কাছাকাছি যে কোনো হসপিটালের মনোরোগ বিভাগে দেখান, সব থেকে বেস্ট ট্রিটমেন্ট হয় যে কোনো সরকারি হসপিটালে।
আপনি আপনার কাছাকাছি যে কোনো একজন সাইকিয়াট্রিস্টকে দেখান, উনি আপনাকে সঠিকভাবে সযত্নেতে চিকিৎসা করবেন, চিন্তার কিছু নেই, আপনি সেখানে যান, আপনি কাউন্সিলিং করান আপনার কাছাকাছি। এটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট, এটা আমরা মিস করে যাই অনেক সময়, এটা মিস করলে হবে না। সেই সাথে এক্সারসাইজ কন্টিনিউ করতে হবে। আপনি ধীরে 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 জায়গায় আসবেন, ডাক্তারবাবু যেমন ভাবে মেডিসিন বলবেন তেমন ভাবে খাবেন, নিজে সেটাকে কম বেশি করতে যাবেন না। উনি আপনাকে যেভাবে বলবেন যে 2 মাস, 6 মাস, 1 বছর, 2 দিন, 5 দিন যা বলবেন উনি সেইভাবে ওনার মানে নির্দেশ আপনারা ফলো করবেন এবং আস্তে আস্তে দেখবেন আপনি অনেকটাই নর্মাল লাইফে চলে আসছেন। কিন্তু একটা সময় লাগবে, তাড়াহুড়ো করলে কিন্তু হবে না, তাড়াহুড়োতে এটা ঠিক হয় না, তাড়াহুড়োতে আপনি বিষয়টাকে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, নিয়ন্ত্রণ করতে পারবেন না। যত আপনি রিল্যাক্সে থাকবেন তত বিষয়টা আপনার আন্ডারে চলে আসবে, আপনি বিষয়টাকে আরো ভালো করে বুঝতে পারবেন, জানতে পারবেন। তো টেনশন করার কিছু নেই, ওকে? তো আমরা আস্তে আস্তে বিষয়টাকে বুঝি। বিষয়টা হচ্ছে যে আমাদের একটা প্যাটার্ন তৈরি হয়। কেমন প্যাটার্ন? আমরা নর্মালি যে চিন্তাগুলোকে করি, আমরা 5 বছর আগে যে ধরনের চিন্তা করতাম এখন দেখা যাচ্ছে সেইভাবে চিন্তাগুলোকে করছি না। আমরা দেখা যাচ্ছে 5 বছর আগে বিষয়টাকে যেভাবে ভাবতাম সেভাবে ভাবতে পারছি না। কোনো মানুষের হয়তো মারা গেলে শ্মশানে যাওয়ার কথা অথবা কবরস্থানে যাওয়ার কথা, আমি আরামসে যেতে পারতাম, তাকে নিয়ে যেতাম, কোনো ফ্যাক্টর ছিল না। মানুষের শরীর খারাপ হতো, তাকে নিয়ে যেতাম, কোনো ফ্যাক্টর ছিল না। কিন্তু এখন মনে হচ্ছে শ্মশানটা আমার জন্যই, কবরস্থানটা আমার জন্য। কোনো হার্টের কোনো পেশেন্টকে কথা শুনে মনে হচ্ছে আমার হার্টটাই মনে হচ্ছে বন্ধ হয়ে গেছে, আমি হয়তো মরে গেছি, আমি আর জীবিত নয়। অর্থাৎ আমরা এমন প্যানিকই হয়ে যাই, আমাদের এই ভয়টা এমন ভাবে আসে যে আমাদের সারা শরীর ঠান্ডা হয়ে যায়। অর্থাৎ আমি 5 বছর আগে যে কন্ডিশনে ছিলাম এখন আর সেই কন্ডিশনে নেই। আমার পারসেপশন চেঞ্জ হয়ে গেছে, আমার অ্যাটিটিউড চেঞ্জ হয়ে গেছে, আমার কগনিটিভ যে থিঙ্কিং গুলো আছে সেগুলোর ওপরে তো অনেকটাই এফেক্ট পড়েছে, যার ফলে আমার বিহেভিয়ারও চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, আমি সহজ করে বোঝানোর চেষ্টা করছি। এবার 5 বছর আগে আর বর্তমানের অবস্থা কিন্তু পরিবর্তন ঘটে গেছে। এরপরে কি হচ্ছে, এই বর্তমানের যে বিষয়টা ঘটছে এর সঙ্গে কিছু ইমাজিনেশন আমি করছি। এরপরে আমি উদাহরণ দেবো, যখন উদাহরণ দেবো এই বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে, ছোট ছোট করে বলে দেবো আমি। এবং অ্যাংজাইটি সম্পর্কে অনেকগুলো ভিডিও আছে এর মধ্যে দেওয়া, আমি নিচেতে দিয়ে দেবো ডিসক্রিপশনেতে, অথবা চ্যানেলের মধ্যে গিয়ে ভালো করে দেখতে পাও যে অ্যাংজাইটির 50টা লক্ষণ দেওয়া আছে, অ্যাংজাইটি সম্পর্কে আরো ভিডিও দেওয়া আছে, যাদের স্বপ্ন দেখে যারা ভয় পায় তাদের সম্পর্কে ভিডিও দেওয়া আছে। ভিডিওগুলো পরপর পরপর মনোযোগ দিয়ে দেখবে। হ্যাঁ, তো এখানেতে কি হচ্ছে যে ফিয়ারফুল সিচুয়েশন একটা তৈরি হচ্ছে, আমি তার সঙ্গে কিছু ইমাজিনেশন ছবি যোগ করছি, যেটা আগে করতাম না, এখন করছি, এখন বিষয়টা অন্যভাবে দেখছি একদম। আর তার ফলে কি হচ্ছে, আমি সেখানেতে নিজেকে ইনসিকিউর ফিল করছি, সিকিউর ফিল করছি না।
তার ফলে কি হচ্ছে, তার কারণেতে আমার মধ্যে বিভিন্ন রকম ফিয়ার তৈরি হচ্ছে, ভয় তৈরি হচ্ছে, আমার মাথায় বিভিন্ন রকম প্রশ্ন আসছে নেগেটিভ, কি রে বাবা এই বুকটা ধরপড় করলো কিছু হয়ে যাবে না তো, এটা হলো কিছু হয়ে যাবে না তো, ওটা হলো কিছু হয়ে যাবে না তো। তার উত্তর আমাদের অজানা, যার ফলে আমার ভয়টা আরো বাড়ছে, কিছু সাইকোলজিক্যাল চেঞ্জেস ঘটছে, তার সঙ্গে সঙ্গে আমার হরমোনাল চেঞ্জেস গুলো ঘটছে এবং বডি কিছু সিমটমস দেখাচ্ছে। এবার এই বডি সিমটমস যখন দেখা দিচ্ছে তখন আমরা ভয় পেয়ে যাচ্ছি যে আমার কিছু হয়ে গেল কিনা। আপনি যখন ডাক্তারবাবুকে দেখিয়েছেন, আপনাকে ডাক্তারবাবু সমস্ত টেস্ট করেছে, ইকো করিয়েছে, ইসিজি করিয়েছে, বাকি সমস্ত রকম ব্লাড টেস্ট করিয়েছে, আপনাকে ডাক্তারবাবু বলেছে আপনার কোনো প্রবলেম নেই, কিন্তু আপনি ভাবছেন কোনো রিপোর্টে তো গন্ডগোল হয়ে যায়নি তো। সেখান থেকে আপনার মনের মধ্যে হাজারো প্রশ্ন তৈরি হচ্ছে, কনফিউজড হচ্ছেন, আবার একজন ডাক্তারের কাছে যাচ্ছেন, তিনিও একই কথা বলছেন। আপনি ঠান্ডা মাথায় রিল্যাক্স হতে ভাবুন যে ডাক্তারবাবু যিনি আপনাকে বলেছেন সব রিপোর্ট দেখার পরে বলেছেন বাবু তোমার কিছু নেই, তার সত্ত্বেও তুমি টেনসড হয়ে যাচ্ছ, ভয় পেয়ে যাচ্ছ। অর্থাৎ বিষয়টা রিপোর্টের সাথে যুক্ত না, বিষয়টা তোমার চিন্তার সাথে যুক্ত, এবং যে চিন্তাটা আসছে সেই চিন্তাটাকে তুমি ভয় পেয়ে যাচ্ছ এবং সেটা বুঝতে পারছো না সেটা সম্পূর্ণ ভুল চিন্তা, কারণ তুমি এমন ভাবে প্র্যাকটিস করেছো সেটা মনে হচ্ছে তোমার ঠিক চিন্তা। এক ভদ্রলোক অ্যাম্বুলেন্সের শব্দ শুনে ভয় পেয়ে যায়, কিন্তু 5 বছর আগে সেরকম হতো না। এখন অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে তার হাত পা কাঁপে। 5 বছর আগে লোকের সমস্যা হলে সে অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেছে, এখন বর্তমানে মনে হচ্ছে যে এই অ্যাম্বুলেন্সের যে শব্দটা আছে এই শব্দটাই মনে হচ্ছে না তার জান নিয়ে নেবে। অ্যাম্বুলেন্সের যে সাউন্ডটা আছে এই সাউন্ডটা সে কিছুতে সহ্য করতে পারছে না। সে বলছে যে আমি বাবা এই অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে যেন আমার জান বেরিয়ে যায়, হাত পা কাঁপতে শুরু করে দেয়। অর্থাৎ আজ থেকে 5 বছর আগে অ্যাম্বুলেন্সের শব্দটা তার কাছে এমন কোনো প্রবলেমেটিক ছিল না। তার কাছে অ্যাম্বুলেন্স, কোনো মানুষের শরীর খারাপ করলে সে অ্যাম্বুলেন্সকে ফোন করতো, তার কাছে অ্যাম্বুলেন্স জীবন বাঁচানোর একটা গাড়ি ছিল। এখন অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে তার বর্তমানে কি হচ্ছে, চেঞ্জ হয়ে গেছে, তার এখন চিন্তাগুলো ফিয়ারফুল আসছে, ইমাজিনেশন যেগুলো করছে ফিয়ারফুল করছে। সে এখন বর্তমানে চিন্তা করছে অ্যাম্বুলেন্সের শব্দ শুনলে তার মাথায় আসছে কি হসপিটালের বেডে কিছু রুগী শুয়ে আছে, অ্যাম্বুলেন্সে করে যাচ্ছে মানে আর বেঁচে আসবে না সে। তার মাথায় চিন্তা আসছে যে তার ব্লাড চলছে, ইঞ্জেকশন দিচ্ছে, ওষুধ চলছে, তার দারুণ কষ্ট হচ্ছে, এই হচ্ছে তাই হচ্ছে, চিকিৎসা ঠিক করে হচ্ছে না, তার বিরাট একটা সমস্যা হয়ে যাচ্ছে, সে হয়তো মারা যাচ্ছে, সে হয়তো বাঁচবে না, এই ধরনের আমি ইমাজিনেশন করছি অ্যাম্বুলেন্সের শব্দ শুনে। কিন্তু অ্যাম্বুলেন্সটা শব্দটা যেটা দিচ্ছে তার কারণ হচ্ছে যাতে তাকে রাস্তা ফাঁকা করা হয়, কিন্তু তার পারসেপশন বদলে গেছে, তার অ্যাটিটিউড বদলে গেছে, তার ওই বিষয়টাকে যেভাবে আগে নিত বর্তমানে আর নিচ্ছে না, তার মূল্যায়ন ভুলভাবে করছে সে। যার ফলে কি হচ্ছে, যার ফলে নতুন একটা থট প্রসেস চালু হয়েছে এবং এই ভুল চিন্তাগুলোকেই তার মনে হচ্ছে যেন ঠিক। এই যে ইমাজিনেশন, ছবি, আপনি যখনই কোনো বিষয় ভাববেন আপনার মস্তিষ্ক ছবি দেবে। আপনি যে কোনো বিষয় ভাবুন আপনার মস্তিষ্ক ছবি দেবে। আপনি যদি এখন ভাবেন যে পিজার ব্যাপারে, পিজার ছবি দেবে। আপনি যদি এখন ভাবেন ফুচকার ব্যাপারে, ফুচকার ছবি দেবে। আম, আনারস যা ভাববেন তারই ছবি দেবে মস্তিষ্ক। আপনাকে আলাদা করে ছবিগুলোকে নিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে না, নিজে থেকে আসবে।
হ্যাঁ, এবং এই ছবিগুলো আমাদের ভয়ের সাথে রিলেটেড যদি আমরা করে ফেলি, তাহলে ভয় রিলেটেড ছবিগুলো দেবে। এই বিষয়টাকে যদি আমরা ফিয়ারের সঙ্গে রিলেট করি, তারপরে কি হচ্ছে, সেই ব্যক্তি ভাবছে যে আমি ইনসিকিওর, এরে বাবা ঘটনা যদি ঘটে যায়। একবার ভাবছে না ঘটনা তো ঘটছে না, কিন্তু সে ভাবছে ঘটনা যদি ঘটে যায়। এরপরে কি হচ্ছে, তার মধ্যে আরো ফিয়ারের পরিমাণ বেড়ে যাচ্ছে যদি ঘটনা ঘটে যায়। তারপরে কি হচ্ছে, তার সিমটমস গুলো প্রকাশ পাচ্ছে এবং তার ভয়ের মাত্রা ধীরে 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 বৃদ্ধি পাচ্ছে। বিষয়টা কিভাবে হচ্ছে যদি আরেকটুখানি বলি, দুটো ছোট ছোট গল্প দিয়ে। একটা ব্যবসায়ী যে ব্যবসার জন্য বেশ কিছু লোক নিয়ে উট নিয়ে যাতায়াত করত, এবং একদিনকে সন্ধ্যেবেলা সে ব্যাক করছে এবং রাত সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছে। সে ভাবছে যে না, আর যাওয়াটা উচিত নয়, এখানেতে রেস্ট নেওয়া উচিত, এখানেতে বেশ কিছু গাছপালা আছে, জল খাওয়ার জায়গা আছে, এখানেতে খাওয়া দাওয়া করাবে, এখানেই রেস্ট নেওয়া উচিত। তো সেখানেতে এসে দাঁড়িয়েছে, দেখছে গাছের নিচে একটা ফকির সে সেখানেতে আছে। তো সেখানে গিয়ে দাঁড়িয়েছে, বলছে যাই হোক একটা মানুষ তো আছে এখানে, চলো এখানেতেই দাঁড়ানো যাক, খাওয়া দাওয়া করা যাবে, রাত্রিবেলা এখানেই থাকা যাবে। তো এবার বলার পরে বলেছে যে যারা কর্মচারী ছিল বলেছে যে উটগুলোকে বেঁধে দাও। উটগুলোকে বেঁধে দিয়েছে। বেঁধে দেওয়ার পরে বলছে মালিক একটা উটকে বাঁধার দড়ি নেই আর। তো মুশকিলে পড়ে গেছে, এখন টেনশন হয়ে গেছে যে উটটা যদি চলে যায় রাত্রিবেলা মহা মুশকিল হয়ে যাবে। তো এদিক ওদিক ঘুরতে ঘুরতে ওই ফকিরের কাছে এসেছে যে বাবু যদি কোনো দড়ি থাকে যদি দেন, উটটা একটা বাঁধার যে দড়িটা ছিল সে দড়িটা পাইনি আমরা, নইলে তো উটটা চলে যাবে, আমরা মুশকিলে পড়ে যাবো, আপনি কাছে যদি থাকে দিতে পারেন আমাদের, তাহলে একটু সুবিধা হয়। তো ফকির একদম নিজের রেলাতে বলছে যে কিচ্ছু হবে না, উট যাবে না, অন্য উটগুলোকে যেভাবে বেঁধেছো একেও সেভাবে বেঁধে দাও। বলছে অন্য উটকে তো দড়ি দিয়ে বেঁধেছি। বলছে একেও দড়ি দিয়ে বেঁধে দাও। বলছে দড়ি তো নেই। বলছে দড়ি না থাকলে দড়ি দিয়ে বাঁধার তুমি ভান করো। বলছে কি বলছে? তারপর চিন্তা করছে যে বয়স্ক মানুষ, এক্সপিরিয়েন্স মানুষ হতে পারে, অভিজ্ঞতা আছে, চলো তাই করা যাক, দেখা যাক তো কি হয়, উটটা বসছে না। তো সে মালিক কি করেছে, গিয়ে অন্য উটগুলোকে যেভাবে দড়ি দিয়ে বেঁধেছে এই উটটাকেও দড়ি দিয়ে বাঁধার নাটক করেছে। যাহা তোক নাটক করেছে সে বসে গেছে। রাত হয়ে গেছে, রাতে খেয়ে দিয়ে শুয়ে পড়েছে, সকালবেলা ঘুম থেকে উঠেছে, সব উটকে খুলে দিচ্ছে, সব উট দাঁড়িয়ে গেছে, এই উটটা আর দাঁড়াচ্ছে না। তো যারা কর্মচারী ছিল তারা ধাক্কা ধাক্কি করেছে, কিন্তু উট দাঁড়াচ্ছে না। আবার এসেছে ফকিরের কাছে যে উট তো দাঁড়াচ্ছে না আমার। বলছে রাতে বেলা তো বেঁধেছিলে, সকালবেলা তো খোলোনি সেটাকে, তুমি আবার খুলে দেওয়ার নাটক করো, দেখো সে উঠে পড়বে। যাহা তো খুলে দেওয়ার নাটক করছে তো উঠে পড়েছে। তা অর্থাৎ সেই উটটাকে কাল্পনিক একটা দড়ি দিয়ে বাঁধছে, কিন্তু উটটা বসছে না। তার কারণ কি? উটটা ছোটবেলা থেকে হ্যাবিট ওটা তৈরি করে ফেলেছে, অর্থাৎ ওটা বিলিফ তৈরি হয়ে গেছে, বিলিফ সিস্টেমের মধ্যে ঢুকে গেছে। আমাদের এটাই হচ্ছে ফ্যাক্টর। আমরা এই চিন্তাটার অনুযায়ী অ্যাক্টিভিটি করতে থাকছি কন্টিনিউ। মানে ভালো করে শুনবে, চিন্তাটা আসছে, অ্যাক্টিভিটি করছি, বিহেভিয়ার চেঞ্জ করছি, যার ফলে এটা আমাদের সাবকনসিয়াস মাইন্ড ভাবছে ইম্পর্টেন্স থটস, যার ফলে এটা কি করছে আরো বেশি করে দিচ্ছে।
ভালো করে বোঝো বিষয়টা। তুমি যদি যখন টিচারের কাছে পড়তে গেছো বা কোনো যদি টিচার পড়ায় কাউকে, অথবা যে কোনো মানুষ যদি কথা বলে, সে হাজার একটা কথা বলে। আমি তোমাদেরকে অনেক কথা বলছি, কিন্তু তোমরা কিন্তু সব কথা মাথায় রাখবে না। যেটা তোমরা মনে করছো ইম্পর্টেন্ট সেটাই মাথায় রাখছো, অটোমেটিক্যালি মাথায় স্টোর হচ্ছে। মাস্টারমশাই অঙ্ক বোঝাচ্ছে, প্রচুর কথা বলছে, কিন্তু ওর মধ্যে থেকে যেটা জিস্ট, যেটা ইম্পর্টেন্ট, সেটা কিন্তু অটোমেটিক্যালি আমার সাবকনসিয়াস মাইন্ডেতে সেট হচ্ছে। তো ফ্যাক্টরটা এখানেও তাই। তুমি যখন কোনো একটা বিষয়কে মারাত্মক বিষয় ভাবছো, সাবকনসিয়াস মাইন্ড ভাবছে যে এটা ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, তো অটোমেটিক্যালি সে কি করছে, নিজের অ্যালগোরিদম অনুযায়ী তো তোমাকে বারবার চিন্তাটা দিতে থাকছে। তো যার ফলে কি হচ্ছে, তোমার অটোমেটিক্যালি একটা হ্যাবিট তৈরি হয়ে যাচ্ছে। এবং এই অ্যাক্টিভিটি মানে চিন্তা আসার পরে অ্যাক্টিভিটি যত বেশি হবে তত বেশি এই চিন্তাগুলোর মাত্রা বাড়বে। আমি যদি গুড ভালো চিন্তার অভ্যাস করি তাহলে চিন্তাগুলো ভালো আসবে, যদি খারাপ চিন্তার অভ্যাস করি চিন্তাগুলো খারাপ আসবে। এবার যে চিন্তাগুলো আমি ভুল অভ্যাস করে ফেলেছি তাকে ঠিক করতে হবে। আমার কি হচ্ছে, পারসেপশনটা চেঞ্জ হয়ে গেছে। পারসেপশন চেঞ্জ হয়ে গেছে বলতে একটু আমি বোঝাই, পারসেপশনটা চেঞ্জ হয়ে গেছে সহজভাবে একটু যদি বোঝানো যায়। অর্থাৎ আমি এটা লিখলাম, এবার এটা লিখলাম কি 6। এখন তোমার কাছে এটা 6 হতে পারে তুমি যদি এদিক থেকে দেখো, আবার যে এদিক থেকে দিচ্ছে তার কাছে এটা 9 হতে পারে। তাহলে কি হচ্ছে, একটা 6 একদিক থেকে দিক থেকে দেখলে আমি 6 দেখতে পারি, ওপর থেকে দেখলে আমি 9 দেখতে পারি, আলাদা আলাদা দেখতে পারি। তো ঠিক তাই আমি যে সাইড থেকে দেখছিলাম এখন সেই সাইড থেকে বিষয়টাকে দেখছি না, ঘুরিয়ে বিষয়টাকে দেখছি। যার ফলে কি হচ্ছে, আমি যে বিষয়টা দেখছি বিষয়টা আগের মতনই আছে, তার অর্থ একই আছে, কিন্তু আমি অর্থটাকে বদলে ফেলে দিয়েছি। একটি ছেলে দুটি ছেলেকে টিচার বাইরে বার করে দিয়েছে, তার মধ্যে একটি ছেলে খুব ভালো রেজাল্ট করে, সে তাকে কোনোদিনও আজ পর্যন্ত টিচার বার করেনি, এই প্রথম বার করেছে। সে বাইরে দাঁড়িয়ে ক্লাসের বাইরে দাঁড়িয়ে হাউমাউ করে কাঁদছে। কেন? তাকে টিচার বার করে দিচ্ছে, তার এটা অপমান বোধ হচ্ছে, বাকি ছেলেপুলে দেখছে, তার খুব খারাপ লাগছে। আরো একটি ছেলেকে বার করে দিয়েছে যাকে, সে বলছে বেটা কাঁদছিস কেন রে তুই? বলছে না আমাকে বার করে দিচ্ছে স্যার, হাউমাউ করে। বলছে কাঁদিস না, চ একটু ঘুরে আসি, পরের ক্লাসে তো আবার ঢুকবো। তো তার কাছে এটা কোনো ফ্যাক্টরই নয়, আর ওর কাছে এটা বড় ফ্যাক্টর। তার মানে দুজনার পারসেপশন কিন্তু দুরকম, দুজনার অ্যাটিটিউড কিন্তু দুরকম, দুজন বিশ্লেষণ যে করছে মস্তিষ্কতে, মূল্যায়ন যে করছে বিষয়টা দুটো আলাদা রকম। ওকে, তো ফ্যাক্টরটা হচ্ছে যে আমরা একটা বিষয়কে কিভাবে বিশ্লেষণ করছি। এখন যে চিন্তাটা আমার আসছে ওভার থিঙ্কিং এতে কি হয়, যে আমি একটা অতীতের চিন্তা করি, অতীতে কি কি হয়েছে, কেন হয়েছে, ওটা না করলে ভালো হতো। আর একটা ভবিষ্যতের চিন্তা করি যে ওটা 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 করলে আমার ভালো হবে, যদি না হয় তাহলে এটা ঘটবে, ওটা ঘটবে, সেটা ঘটবে। আমি বিভিন্ন রকম টেনশন করছি, বিভিন্ন রকম চিন্তা করছি। দুটো যে করছি দুটোই কিন্তু আমার হাতের বাইরে। এই পৃথিবীর কোনো বিষয় কিন্তু আমার বা আপনার হাতের মধ্যে নেই।
সেটা সময়ের সাথে সাথে পরিবর্তন হয়, সময়ের সাথে সাথে আপডেট হয়। আপনি যখন সত্যি সমস্যা থাকবেন, আপনার মস্তিষ্ক নিশ্চয়ই তার অ্যান্সার খুঁজে বার করে ফেলবে। আপনি আগে অতীতে যখন সমস্যায় পড়েছেন, আগে থেকে তার প্ল্যানিং করেছেন, কিচ্ছু করেননি, আপনি অটোমেটিক তার প্ল্যানিং অ্যাজ পার সিচুয়েশন করেছেন এবং সেখান থেকে বেরিয়ে গেছেন। এখনো তাই হবে। আপনি অহেতুক অত্যাধিক চিন্তা করে ফেলেছেন, আপনি এটা অভ্যাস করে ফেলেছেন। এবার আপনাকে চিন্তাটাকে একটুখানি আটকাতে হবে, নিজেকে একটু প্রশ্ন করা শিখতে হবে যে আমি যে চিন্তাগুলো করছি সেই চিন্তাগুলোকে একটু সিম্পলিফাই করতে হবে, একটু মানে ইজিলি ভাবতে হবে। কিরকম ভাবে ভাবতে পারি আমরা, কিভাবে আমরা এটাকে চিন্তা ভাবনাটা করতে পারি? আমরা এটাকে ভাবতে পারি, চলো 10 দিয়ে ভাবি। আচ্ছা, এটা একটু বুঝে ফেলি তাহলে সুবিধা হবে। আচ্ছা, যারা যারা চ্যানেলেতে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা যারা করনি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করার জন্য। সাবস্ক্রাইব করলে একটুখানি নিজেরও মোটিভেশন বাড়ে, আর কিছু না। আর অকারণেতে নিচেতে লিখবে না sir help me help me help me, তুমি যাও ভাই কাছাকাছি দেখাও, সব থেকে বেস্ট সেটা। দেখো, যেটা বলছিলাম যে আমরা কিভাবে এটা করতে পারি, আমরা 10 এইভাবে ভাবতে পারি। কিভাবে? আমার যে কোনো একটা আননোন থট আসলো, আমরা সঙ্গে সঙ্গে, সরি আননোন থট বলতে কোনো ফিয়ারফুল থট বা কোনো একটা থট, যে থটটা আমাকে উত্তেজিত করছে, তো সেই চিন্তাটা যখন আসলো আমাকে আমার, তো আমি ভাবতে পারি আচ্ছা 10 ঘন্টা পর আওয়ার আমি যে বিষয়টা নিয়ে ভাবছি, 10 ঘন্টা পর যেটাকে আমি বলছি সমস্যা, যে চিন্তাটা আমার আসছে যেটাকে আমি ভাবছি সমস্যা, আচ্ছা 10 ঘন্টা পর এই চিন্তাটা আমার থাকবে তো, সমস্যাটা হবে তো 10 ঘন্টার মধ্যে? না, ঘটবে না। আমি যে বিষয়টা নিয়ে ওভার থিঙ্কিং করছি, আমি যে বিষয়টা ভাবছি ঘটে যাবে, 10 ঘন্টার মধ্যে ঘটবে তো? না, ঘটবে না। তাহলে চিন্তা করছি কেন? আরেকটুখানি এগিয়ে গিয়ে ভাবো, আচ্ছা 10 উইক, 10 সপ্তাহের মধ্যে ঘটবে তো? না, ঘটবে না। ঘটার থাকলে আগে তো ঘটে যেত। তাহলে আমি যে চিন্তাটা করছি করে কি লাভ করবো? 10 দিন বাদে ঘটবে তো? না, 10 দিন বাদে ঘটারও চান্স নেই। 10 দিন বাদে ঘটলে তাহলে আগেও তো আমি চিন্তা করেছি, তো তখন ঘটেনি কেন? 10 দিন তো হয়ে গেছে। 10 মাস বাদে ঘটবে তো? না, 10 মাস বাদেও ঘটবে না। যে সমস্যাটাকে আমি প্রবলেম হিসাবে দেখছি, সত্যি 10 মাস বাদে সেটা প্রবলেম হিসাবে আমার থাকবে তো? যদি থাকতো সেই চিন্তাটা, তাহলে আগেকার অতীতের চিন্তাগুলো নেই কেন? তাহলে 10 মাস বাদেও থাকবে না সেটা। তাহলে আমি যে প্রবলেমটাকে আসলে প্রবলেম বলছি, এটা আদতে প্রবলেম তো, নাকি আমি এটাকে ক্রিয়েট করছি প্রবলেম? সত্যি এই চিন্তা, সত্যি এই বিষয়টা আমার 10 দিন বাদে, 10 ঘন্টা বাদে, 10 মাস বাদে, 10 সপ্তাহ বাদে থাকবে তো? একটার পর একটা স্টেপ বাই স্টেপ করতে পারো। মানে প্রথমে হচ্ছে 10 ঘন্টা বাদে, তারপরে 10 দিন বাদে, তারপর 10 সপ্তাহ বাদে, তারপর 10 মাস বাদে, 10 বছর বাদে আমার যে প্রবলেমটা আছে, আমি যে বিষয়টা নিয়ে গভীরভাবে ভাবছি, আমি যে বিষয়টা নিয়ে টেনশন করছি, থাকবে তো?
থাকার চান্স 100-এ 100% নেই। তাহলে আমি এটা ভেবে এখন কি করব? তার মানে এটা আমার ওভার থিঙ্কিং এর পার্ট, যেটা আমি অভ্যস্ত হয়ে গেছি। চলো ভাই, ওভার থিঙ্কিং করে লাভ নেই, আমি এটাকে বন্ধ করে আমার নিজের কাজ করতে পারি, আমার নিজের কি কি কাজ আছে সেগুলোকে আমি মনে করতে পারি। আগে আজ থেকে 5 বছর আগে যেভাবে আমি লাইফস্টাইল মেনটেন করেছি, আমি তার একটা শিডিউল করতে পারি, সেই শিডিউল অনুযায়ী আমি আমার লাইফস্টাইলটাকে প্রত্যেকটা ওই শিডিউল অনুযায়ী আমি মেনে চলতে পারি। আমার মানতে না ইচ্ছা করলেও আমাকে করতে হবে, কারণ এটা আমার প্রয়োজন ঠিক হওয়ার জন্য। আমি যা যা কাজ বর্তমানে করি প্রত্যেকটা কাজ করব, কোনো কাজ বন্ধ রাখবো না। হঠাৎ করে চিন্তা আসলো বলে শুয়ে পড়বো না, ঘাবড়ে যাবো না। আমি আমার ডেলি অ্যাক্টিভিটি সব করব, সব জায়গায় যাব, সব বিষয়ের মধ্যে এঙ্গেজ থাকবো, সোশ্যালি বন্ধুদের মধ্যে সব জায়গায় আমি নিজেকে উইথড্র করবো না, বন্ধুদের সঙ্গে মেশা বাড়িয়ে দেবো, লোকের সাথে কথা বলা বাড়িয়ে দেবো। ডেলি যদি আমার পড়ার যদি আমি যদি 5 ঘন্টা পড়ে থাকি, আমি আবার 5 ঘন্টা শুরু করে দেবো। আমি নাই মনে থাকতে পারে প্রথম প্রথম প্রবলেম হবে প্রথম প্রথম, কিন্তু আমি সেটা শুরু করে দেবো। ধীরে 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 দেখা যাবে আমি আস্তে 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 নর্মাল লাইফের মধ্যে ঢুকতে থাকছি। কিন্তু আমরা যদি টেনশন করি তাহলে কিন্তু হবে না। এটা ধীরে ধীরে ভাববে, নিজেকে সকালবেলা প্রত্যেক দিনকে বলা শুরু করবে যে আমি প্রত্যেক দিনকে নিজেকে উন্নত করছি 10%, 5%, 1% করে, যেটা তোমার মনে হবে। আমি প্রত্যেক দিন নিজেকে ডেভেলপ করছি 1% করে, প্রত্যেক দিন আমি নিজেকে উন্নত করে তুলছি। সমস্যা আমার থাকবে, সেই সমস্যাকে আমি ঠিক ব্যবস্থা নিয়ে নেবো, আমি নিজেকে আরো আপডেট করব, সমস্যা বাড়বে, আমিও স্ট্রং হব। তো আস্তে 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 আমি নিজেকে স্টেবল করে ফেলবো, আমি আস্তে আস্তে নিজেকে মানে এই সমস্যার থেকে বার করে ফেলবো। আমি যে চিন্তাগুলোকে পরিবর্তন করেছি ধীরে ধীরে আমি চিন্তাগুলোকে আবার ঠিক জায়গায় নিয়ে আসবো। ভুল চিন্তা ঠিক চিন্তার মধ্যে আমি আস্তে আস্তে ভাগ নিজে করতে পারছি এবং ভুল চিন্তাগুলোকে আমি বিশ্বাস করা বন্ধ করে দিয়েছি। আমি নিজের কাজ ধীরে ধীরে শুরু করেছি, কালকে করেছিলাম অল্প, আজকে করছি অল্প, এইভাবে ধীরে ধীরে আমি এগোচ্ছি। আমি নিজেকে আস্তে আস্তে রেকটিফাইয়ের দিকে এগোচ্ছি। তো আমি নিজে যদি প্রতিদিন বলতে থাকি যে আমি 1% করে এগোচ্ছি, তার মানে আলটিমেট আমরা তো কিছু দিনের মধ্যে তো কিছুটা এগিয়ে যাব। যদি আমরা এইভাবে না এগোই তাহলে তো যেখানে আছি সেখানেই দাঁড়িয়ে থাকবো। তো প্রত্যেক দিন তোমার যা ডেলি অ্যাক্টিভিটি আছে করো, আর প্লিজ সকালবেলা উঠে অথবা বিকেলবেলা এক্সারসাইজ করো কমপক্ষে 40 মিনিট করতেই হবে, করতেই হবে, করতেই হবে। উইদাউট এক্সারসাইজ এই সমস্যা থেকে বেরোনো যাবে না। Thank you, ধন্যবাদ। নেক্সট ডে আবার একটা বিষয় নিয়ে কথা হবে এবং নেক্সট ডে আমি বেশ কিছু থেরাপি আলোচনা করে দেবো। একটা থেরাপি দরকার লাগলে আমি ভালো করে বুঝিয়ে দেবো, যেটা তোমরা ইউজ করতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে। Thank you very much. Next day আবার কথা হবে।